Hello everyone, good morning. আজ ছুটির দিন আর ওয়েদারটাও ভালো, বেশ নীল আকাশ দেখতে পাচ্ছি। একটু পরেই বেরোবো, আমাদের এক বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে। বাড়িতে তো আমাদের দুজন বন্ধু রয়েছে, তো তারা সবাই মিলেই একসাথে যাব আর এক বন্ধুর বাড়িতে আজকে দুপুরবেলাতে আড্ডা দিতে। অ্যাবি সকাল সকাল ঘুম থেকে উঠেই আবদার শুরু করে দিয়েছে, সবাইকে ওর সাথে দাবা খেলতে হবে। সবাই ওর সাথে দাবা খেলতে শুরু করেছে। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি পুরি সবজি। দুপুরবেলাতে বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া আছে, তার জন্য আর লুচি বানাইনি, একটু আটা ময়দা মিশিয়ে পুরি বানিয়ে নিয়েছি।
আর বন্ধুরা হেল্পও করে দিচ্ছে, একজন পুরি বানানোতে হেল্প করছে আর একজন খাবার সার্ভ করার জন্য হেল্প করছে।
এই উইকেন্ডটা খুব ভালো কাটলো সবাই মিলে হই হুল্লোড় করে। আজকে ওরা ফিরে যাবে। আমি একটু আলু বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল বানালাম, ওদেরকে একটু প্যাক করে দিচ্ছি। আর কাল তো মানডে, আমার অনেকটাই সকাল সকাল অফিস যেতে হবে। বাড়ি ফিরে আসতে আসতে আজকে আবার অনেকটাই রাতও হয়ে যাবে, রান্না করার আর সময় পাবো না, তাই ভাবলাম একটু মাছের ঝোলটা বানিয়েই যাই। আর ওরা আজকে ফিরে যাবে টরন্টোতে, আর এখন যে বন্ধুর বাড়িতে যাব সেটা হচ্ছে মিল্টনে। সব মিলিয়ে ওদের অনেক রাতই হয়ে যাবে বাড়ি ফিরতে, ফিরে গিয়ে ওদেরও ইচ্ছে করবে না আর রান্না বান্না করতে, তাই ভাবলাম একটু প্যাক করে দিই। আর কাল তো মানডে, সবারই অফিস আছে, তাই ভাবলাম একটুখানি পোলাও আর মাংসও আছে ফ্রিজে, সেটাও একটু ওদেরকে প্যাক করে দিই। বন্ধুর বাড়িতে যাওয়ার আগে একটু মলে এলাম। এই মলে একটু সবারই টুকটাক কাজকর্ম আছে, আর তাছাড়া আমি এবার একটুখানি ডেজার্টও নিয়ে নিলাম। এখানে একটা সিনাবন বলে একটা শপ আছে, ওখানে ভালো সিনামন রোল পাওয়া যায়, তো সেটাই একটু নিয়ে গেলাম। মলের মধ্যে হঠাৎ করে ভিড় দেখে দেখলাম এখানে একটা ক্যারেক্টার ব্লুই, সেটার সাথে বাচ্চারা সব ছবি তোলার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অ্যাবিকে জিজ্ঞেস করলাম এটা কি, অ্যাবি আমাকে আনসার করলো প্রচণ্ড প্রচণ্ড ছোট বাচ্চা যারা তাদের জন্য এই কার্টুনটা। আমি বললাম তুই ছবি তুলবি? বললো না না, ওটা তো একদম ছোট বাচ্চাদের জন্য। অ্যাবি নাকি অনেক অনেক বড় হয়ে গেছে।
আমরা আবার সকালবেলা চলে এসেছি আড্ডা দিতে আর এক বন্ধুর বাড়িতে। আমাদের আর আড্ডা শেষ হচ্ছে না। এই উইকেন্ডটা আমরা শুধু আড্ডা দিয়ে গেলাম, গোটা গাড়িতে আমরা শুধু কলেজের গল্প করতে করতে এলাম। অ্যাবি তো মাঝে মাঝেই ক্লুলেস হয়ে যাচ্ছে, বলছে কি বলছো কি বলছো, দিয়ে আবার ওকে এক্সপ্লেন করা হচ্ছে কলেজে এরকম হতো এরকম হতো।
বন্ধুর বাড়িতে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, চিকেন, ফিশ, বিরিয়ানি, মাটন, চিংড়ি, কিচ্ছু বাদ নেই। এসব খাওয়া দাওয়ার পরে আমরা আর ঘরে বেশিক্ষণ বসে থাকিনি। ওদের বাড়ির কাছেই বেশ কিছু হাইকিংয়ের জায়গা আছে, সবাই মিলে প্ল্যান করলাম চলে যাই hiking করতে।
এর আগেও এখানে এসছি আমরা বেশ কয়েকবার। ফল সিজনে এসছি, উইন্টারে এসছি, সামারেও এসেছি। এই একটা ট্রেল আছে, সেই ট্রেলটা ধরে হাঁটার পরে একটা ফলস আছে, হিলটন ফলস। এই যে এখানে লেখা আছে, এই 3 কিলোমিটারের যে ট্রেলটা আছে রাউন্ড ট্রিপ, আমরা সেটাই নেব। সেটা ধরেই আমরা পৌঁছে যাব হিলটন ফলস। প্রথম দিকে হাঁটার সময়টা একটু আপ হিল, তারপরে আর হাঁটতে কোনো অসুবিধা হয় না। অ্যাবি আর আমার বন্ধুর মেয়ে জয়, ওদের দুজনকে তো দেখাই যাচ্ছে না, ওই যে দূরে ওরা অলরেডি পালে দৌড়ে দৌড়ে পৌঁছে যাচ্ছে হিলটন ফলসে। আর কিছুদিন পরে এই গাছগুলো পুরো সবুজ হয়ে যাবে, তখন আবার দেখতে একরকম লাগবে। আর ফল সিজনে এগুলোরই আবার পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে হয়ে যাবে অরেঞ্জ, রেড, ইয়েলো, সেটাও দেখতে খুব সুন্দর লাগে। আর একবার উইন্টারে এসেছিলাম আমরা, এই পুরো রাস্তাটা সাদা হয়ে আছে, চারিদিকে শুধু সাদা, আর মাঝখান থেকে লোকজন হেঁটে হেঁটে হিলটন ফলসের দিকে যাচ্ছে। ওটাও একটা অসাধারণ দৃশ্য।
এই ট্রেলের মধ্যে কিছুক্ষণ পর পরই ডিরেকশন দেওয়া আছে আমাদের কিভাবে যেতে হবে। এইখানে যেরকম দুদিকেই রাস্তা রয়েছে, কিন্তু গাছের মধ্যে না অ্যারো দিয়ে বলা আছে আমাদের ওই হিলটন ফলস পৌঁছাতে গেলে পরে কোন দিকে যেতে হবে। একবার যদি কোনো রকমের রাস্তা ভুল হয়ে যায় তাহলে একটু পরেই তো আবার সন্ধে নেমে যাবে, আর কি করে বাড়ি ফিরবো জানা নেই। আর কিছুক্ষণ বাদে বাদেই আবার এরকম সুন্দর বসার জায়গা করা আছে, পিকনিক টেবিল করা আছে, লোকজন বসে এরকম জঙ্গলের মধ্যে পিকনিক করতে পারে। গল্প করতে করতে আমরা মোটামুটি পৌঁছেই গেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছি অনেক লোকজন বসে আছে ওখানে। তবে ফলসটা দেখতে হলে পরে আমাদের আরেকটু নিচের দিকে নামতে হবে আবার। প্রথম যখন হাঁটতে শুরু করলাম তখন একটু একটু ঠান্ডা লাগছিল, তারপরে একটু পরে আর কোনো অসুবিধা হয়নি। আর আজকে বিকেলের দিকে হাওয়াটাও কম, ওই জন্য ঠান্ডাটাও কম লাগছিল। আর ওখানে পৌঁছে গিয়ে দেখলাম যে একটা ফায়ার পিট রাখা আছে, তবে ওর মধ্যে আগুনটা একদম ধিকধিক করে জ্বলছে। তো আমার বন্ধু পৃথা বলছে, যা গিয়ে ওখান থেকে কাঠ নিয়ে এসে এখানে দে, তাহলে আগুনটা ভালো করে জ্বলবে। ওরা খুব hiking করে আর ওরা এসব ব্যাপারে একদম অনেক কিছুই জানা আছে। তা সেই হিসেবেই বাচ্চাগুলোকে বলেছে যা গিয়ে কাঠ নিয়ে আয়। আর ওখানে একটা জায়গা করাই আছে, তার মধ্যে অসংখ্য কাঠ রাখা আছে, ওখান থেকে নিয়ে এসেই কাঠগুলোকে দিতে হবে। এবার জয় করেছে, এবার অ্যাবিকেও করতে হবে। অ্যাবিও গুটি গুটি পায়ে ওখানে গেছে কাঠ খুঁজতে। আর কি সুন্দর ছোট ছোট টুকরো টুকরো করে কাঠ কেটে রাখাও আছে। অ্যাবি একটা পেয়ে গেছে, এবার ওটাকে নিয়ে যাচ্ছে। আর আগুনটা তখন জ্বলছিলই না, যেই না কাঠটা দেওয়া হয়েছে অমনি কি সুন্দর করে আগুনটা জ্বলতে শুরু করেছে। আর আগুন পোহাতে বেশ ভালোই লাগছে ঠান্ডার মধ্যে। এখানে বেশ কিছু পিকনিক টেবিলে দেখলাম লোকজন বসে বসে খাওয়া দাওয়াও করছে। বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসছে, hiking করে এখানে যেই পৌঁছে গেছে এখানেই খাবার দাবার খেয়ে তারপরে আবার ফিরে যাবে। আমরাও এখানে একটু বসলাম আর তারপরে ঠিক করলাম যে এবার একটু ফলসের ধারে যাই।
ওটা যাওয়ার জন্য আর একটু এগিয়ে যেতে হবে আমাদের। আর এরা দুজন মিলে এবার এত কাঠ দিয়েছে, আগুন এত জ্বলেছে যে ওদের চোখ জ্বালা করতে শুরু করেছে। আমরা বললাম ঠিক আছে চল আগে ঘুরে আসি, তারপরে আবার এসে এখানে বসবি। বেশ কিছুক্ষণ এবড়ো খেবড়ো পথ দিয়ে নিচের দিকে নামার পরে সুন্দর একটা সিঁড়ি করা আছে, সেটা দিয়েই ফলসের ধারে একদম নেমে যেতে পারবো আমরা। অ্যাবিকে আজকে মনে হচ্ছে না যে ও আমাদের সাথে hiking করতে এসছে, মনে হচ্ছে ও আর ওর বন্ধু জয় দুজনে মিলে hiking করতে এসছে। জয়দের তো বাড়ির খুব কাছেই, ওরা তো প্রায়ই আসে এখানে, রাস্তাঘাট সবই চেনা। মোটামুটি অ্যাবি আর জয় সবার আগে আগে পৌঁছে যাচ্ছে সব জায়গাতেই। সিঁড়ি দিয়ে নেমে হিলটন ফলস দেখা যাচ্ছিল, কিন্তু আমাদের মনে হলো না আরও কাছ থেকে দেখব। এবার এই রেলিং করা আছে যে জায়গাটা আছে সেটা টপকে তারপরে আবার ওই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে নিচের দিকে নেমে যেতে হবে, তাহলে একদম ফলসের পাশে গিয়ে দাঁড়ানো যাবে। বাচ্চাগুলো যখন দেখলাম গুটি গুটি পায়ে বেশ দিব্যি পৌঁছে গেল, তখন আমারও একটু ইচ্ছে হলো। আমি ভাবলাম আমি বা দাঁড়িয়ে আছি কেন, তাহলে আমিও একবার ট্রাই করি, ওখানে পৌঁছে যাব তাহলে। আমি যদিও হাইকিংয়ের জন্য সেরকমভাবে কোনো জুতো পরে আসিনি, এমনি রেগুলার রোজকার স্নো বুট যেটা পরে অ্যাবিকে স্কুলে ড্রপ পিক আপ করি, এদিক ওদিক ঘুরতে যাই, সেটা পরেই চলে এসেছি। তবে খুব একটা অসুবিধা হচ্ছে না আমাদের, উল্টে আমি সবাইকে ডাকাডাকি করছি, সবাই যেন চলে আসে। ভালোই লাগছিল ব্যাপারটা, বেশ ফান। কলেজ থেকে গ্যাংটক গিয়েছিলাম আমরা একবার, আর তাছাড়াও এদিক ওদিক তো অনেক ঘোরাঘুরি করতামই, অনেক অ্যাডভেঞ্চারের গল্প আছে আমাদের, সেসবই মনে পড়ছিল সব। আবার আজকে সব কলেজের বন্ধুরা একসাথে মিলে হাইকিংয়ে এসেছি। আর পুচকে দুটো অলরেডি পৌঁছে গিয়ে হিলটন ফলসের দৃশ্য উপভোগ করছে, চুপ করে দাঁড়িয়ে আছে দুটোতে মিলে। উইন্টারের সময় যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন একবার এসেছিলাম, তখন এই ফলসটা পুরো ফ্রোজেন হয়ে গিয়েছিল, তখনও খুব সুন্দর লাগে দেখতে। ওই যে আমাদের গ্রুপে সব বড় বড় ফটোগ্রাফার পারলে জলের মধ্যে নেমে গিয়েই ছবি টবি তুলছে এখানে এসে। কাল ঘুরে এলাম নায়াগ্রা ফলস, আজকে ঘুরতে এলাম হিলটন ফলস। ভালোই হলো, পরপর দুদিন ফলস দেখলাম। এই সামারটা শুরু হবে হবে তো এই সিজনটা থেকেই শুরু হয়ে যায় ঘোরাঘুরি। আর তো সামারের কয়েকটা মাস, তারপরে তো আবার প্রচণ্ড শীতকালে ঘরের মধ্যে বন্দি হয়ে যাব। এবার সবাইকে বললাম চলো এবার ফেরা যাক, আবার ফেরার সময়ও তো অনেকটাই হাঁটতে হবে আমাদের।
এখানে আসার আগে আমরা একটা রিজার্ভেশন করে নিয়েছিলাম অনলাইনে। অনেকগুলো টাইম স্লট থাকে, তার মধ্যে একটা টাইম স্লট বেছে নিয়ে তারপরে রিজার্ভেশনটা করতে হয়। আমরা 5টা থেকে 9টা অবধি রিজার্ভেশন করেছিলাম। যদিও 9টার আগেই আমরা পার্ক থেকে বেরিয়ে যাব, কারণ অন্ধকার হয়ে যাবে। তবে সামারের সময় তো 9টা 9:30 অবধি আলো থাকে, তখন মোটামুটি অনেকটা সময় এখানে থাকা যায়। তবে আজকে তো আমরা হুট করে প্ল্যান করে বুক করে চলে এলাম। সামারের সময় এরকম হয় না, পুরো ফুল থাকে প্রত্যেকটা স্লট। একটু আগে থেকে তখন বুক করে প্ল্যান করে তারপরে আসতে হয়।
ফেরার সময় আমরা আবার একটু ফায়ার পিটের সামনে গোল হয়ে বসে একটু গল্প টল্প করলাম। আর এই পুচকে দুটো মোটামুটি দায়িত্ব নিয়ে নিয়েছে, আগুনটা এখানে জ্বালিয়ে রাখার জন্য ওদেরই দায়িত্ব। আবার ফলস দেখে ফিরে এসেই কাঠ নিয়ে এসে হাজির হয়েছে, এখানে দেবে। কাঠ নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে, কখন কেউ একটু বলবে যে কাঠটা দিয়ে দে, আগুনটা জ্বলবে, সেজন্য ওয়েট করছে। আর যখন হাওয়া দিচ্ছে তখন ধোঁয়াটা যদি ওদের চোখে মুখে এসে পড়ছে তাহলে তো বাচ্চা মানুষ অসুবিধা হচ্ছেই, চোখ জ্বালা করছে। সেটা নিয়েও আবার বলছে যে যখন হাওয়া দিচ্ছে ধোঁয়া হচ্ছে চোখটা জ্বালা করছে, কিন্তু কাজ থামছে না। এখানে দেখছি কতগুলো স্কিউয়ারও রাখা আছে, হটডগ বা মার্শমেলো বা চিকেন টিকেন নিয়ে এসে পুড়িয়ে বেশ খাওয়া যাবে। আর তাছাড়া যদি চায়ের সরঞ্জাম নিয়ে আসা যেত, একটা কেটলি নিয়ে আসা যেত, তাহলে এখানে আড্ডা দিতে দিতে চা বানিয়ে খেয়ে নেওয়া যেত। আসার সময় এরা দুজন জঙ্গলে ঢুকেই দুটো লাঠি জোগাড় করে নিয়েছে। এই লাঠির ওপর ভর করে করেই দৌড়াতে দৌড়াতে হাঁটতে হাঁটতে তো পৌঁছেছে। তারপরে না এখানে পৌঁছে গিয়ে কোথাও একটা রেখে দিয়েছিল লাঠিটা। তারপরে ফলস টলস ঘুরে এসে আবার যেই ফেরার সময় হয়েছে আবার লাঠি নিয়ে রেডি হয়েছে, হাঁটতে হাঁটতে যাবে। একটু বলা হয়েছে ছবি তোলার জন্য ওয়েট করতে, যেই না বলা হয়েছে ছবি তোলা হয়ে গেছে অমনি শুরু করে দিয়েছে দৌড়। আর বাচ্চাগুলো এরকম খোলা আকাশের নিচে ছুটোছুটি করতে পারলে আর কিচ্ছু যায় না, খুব মজা ওদের। ফেরার সময় ওয়েদারটা আরও ভালো হয়ে গেল, ঠান্ডাটা আরও কমে গেছে আর একটু সানিও হয়ে গেছে। আর আমরা দূরে দেখতেও পাচ্ছি রাস্তাঘাট, অলমোস্ট পৌঁছেই গেলাম আমরা। এখানে না কাছাকাছি এরকম আরও বেশ কয়েকটা কনজারভেশন এরিয়া আছে হাইকিংয়ের জন্য। আর সারা বছরের জন্য একটা অ্যানুয়াল পাস হয়। একবার একটা অ্যানুয়াল পাস, ফ্যামিলি পাস নিয়ে নিলে পরে বছরে যতবার খুশি এরকম হাইকিংয়ের জন্য আসা যায়। কোভিডের সময় আমরা নিয়েছিলাম, তখন তো আর বাইরে কোথাও ঘোরাঘুরি করতে যাওয়া যেত না, তখন এরকম একটা অ্যানুয়াল পাস নিয়ে নিয়েছিলাম। এরকম মাঝে মাঝে এই কনজারভেশন এরিয়াগুলোতে হাইকিংয়ের জন্য চলে আসতাম।
বার্ক মনে হয়।
ও গাছের ছাল।
It looks like a robe.
আমাদের hiking কমপ্লিট হয়েছে। এবার একটা ওই রিজার্ভার এরিয়া আছে, ওদিকটাতে যাচ্ছি। এবার বাচ্চাগুলোর হঠাৎ করে মনে হয়েছে চলো সবাই উল্টো দিকে হাঁটতে হাঁটতে যাই। ওদের কথা শুনে আমরাও সবাই উল্টো হাঁটতে হাঁটতেই চললাম রিজার্ভার এরিয়াটা দেখতে। এই এরিয়াটাতে ফল কালার ভীষণ সুন্দর আসে। ওই যে দূরের গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোতে এরকম ফল কালার হয়, আর সামনে তো এরকম ওয়াটার রয়েছে, জলের মধ্যে পুরো রিফ্লেকশনটা হয়, ওই রকম কালারফুল গাছগুলোর অসাধারণ দেখতে লাগে। বন্ধুর বাড়িতে দুপুরে জমজমাট খাওয়া দাওয়া, আড্ডা, তারপরে hiking সব হলো। তারপরে আমাদের টরন্টো থেকে যে বন্ধুরা এসেছিলো ওদেরকে আবার আমরা বাস স্টপে ড্রপ করে দিলাম। ওরা ওখান থেকে বাসে করে টরন্টো পৌঁছে যাবে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। বেশ ভালো কাটলো এই উইকেন্ডটা। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।